নজর রাখব পরবর্তী সংবাদে ত্রিপুরা এথলেটিক্স এসোসিয়েশন এর উদ্যোগে ৫৪ তম ত্রিপুরা স্টেট এথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ২০২৪ ২৫ অনুষ্ঠিত হবে আগরতলার বাঘার ঘাট স্টেডিয়ামে সাংবাদিক সম্মেলনে সংস্থার কর্মকর্তারা এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা এথলেটিক্স এসোসিয়েশন উদ্যোগে এই ৫৪ তম ত্রিপুরা স্টেট এথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ২০২৪ ২৫ নিয়ে কি প্রসঙ্গ তুলে ধরলেন সংস্থা শুনুন

আপনারা আসলে সাংবাদিক সম্মেলনের সংস্থার কর্মকর্তাদের বক্তব্য অবশ্য ছয় জুলাই ত্রিপুরা স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পঁচিশ অনুষ্ঠিত হবে তার উদ্বোধনী পর্ব এদিনে ছয় জুলাই হবে তা নিয়ে চূড়ান্ত প্রস্তুতি এই চূড়ান্ত প্রস্তুতি নিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তারা তুলে ধরেছেন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন